এসো না আজি শপথ করি দুজনে। কটা বাজে? চারটা। এক মিনিট হয়ে গেল, সবাই লাইভে জয়েন হয়ে যাও। বেশি লাগছে মুখ। লাইভে সবাই জয়েন হয়ে যাও। দু মিনিট হয়ে গেল, আজকে কোনো খবর নেই কেন? প্রথমেই কমেন্ট হাইড। হাই। আড়াই মিনিট হয়ে গেল, এতক্ষণে সবেমাত্র একটা হাই এলো। Mistress G, how are you? আছি কোনো রকম, কি আর বলবো। Do you know where your home is? এটা আবার কিসের ইমোজি? কি ওল্ড বেডি? আমার বাড়ি মালদা। ওল্ড বেডি মানে?
কমেন্ট হাইড হয়ে গেছে। কি ব্যাপার আজকে সব তোমরা ইংরেজিতে কমেন্ট করছো কেন? গ্র্যান্ড মা হাসার কি হলো? হাসির ইমোজি দিচ্ছ কেন? ইংলিশ পারিস অন মানে আমি বুঝলাম না কি অন আছে। ধ্যাৎ, সব ইংলিশে কমেন্ট আসছে, কি করে করব, কি করে আমি তো বুঝতেই পারছি না। Hello ma'am, how are you? আমি ভালো আছি। I am telling you, you don't speak English. মোটামুটি, খুব খুব যে ব্রিলিয়ান্ট ইংলিশে না, মোটামুটি। কাউ দিদি hi hi, can you help me? কি? আচ্ছা, সব ইংলিশে কমেন্ট আসছে কেন? তোমরা কি ইংলিশেই কমেন্ট করছো না লাইভে কিছু হয়েছে? আমি তো কিছু বুঝতে পারছি না। আমার কথাগুলো কি ইংলিশ হচ্ছে না কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কথাগুলো কি বাংলাতে হচ্ছে? হাই, এটা আবার কিসের ইমোজি? কি অবস্থা? স্মাইল, ইয়েস। তাহলে কি করে লাইভটা ঠিক করব আমি? হাই সুন্দরী, they are having fun, you're super, I don't know. তাহলে তাহলে আমিও তো জানি না।
জুম কি করে আমি তো কিছু বুঝতে পারছি না, কি করে কি করবো রে ভাই। ফ্রম কি করছো? এই তো লাইভে চলে এসেছি সবার সঙ্গে গল্প করার জন্য, কিন্তু লাইভে যে কি হয়ে গেছে সব তো ইংলিশেই কমেন্ট আসছে, বাংলাগুলো হয়তো বাংলাতে কমেন্ট করছে, সব ইংলিশে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। আমরা কি বিদেশি বলো যে আমরা ইংলিশ ঝরঝরিয়ে পড়ে নেবো, ঝরঝরিয়ে সব বুঝে নেব? আল্লাহ, কেন কিছু বুঝ কি বুঝে না কি? অ্যান্ড পুছথা super lips, just kidding you. How are you? আমি ভালো আছি দাদা ভাই। Okay bye. Comment করো গো, কেউ কমেন্ট করছো না কেন? জলদি সবাই কমেন্ট করো।